লক্ষ কোটি মানুষ তো হবে, এখানে প্রায় 2 কোটির উপরে মানুষ হবে সারা ঢাকা সিটিতে। প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে যে বা পরিমাণ মানুষ আসছে, লোক তো জায়গা দেওয়ার ব্যবস্থাই তো নাই। আমার অনুভূতি তো বলে ভাষা প্রকাশ করার মতো না। দীর্ঘ 17-18 বছর পর উনি আসতেছে, এটা আমাদের অনেক বড় পাওয়া, অনেক আবেগের জায়গা, উনি ভালোবাসার জায়গা। আমরা দীর্ঘদিন ওনার প্রতীক্ষায় ছিলাম, দীর্ঘ সময় ধরে লড়াই আন্দোলন সংগ্রাম করে আসছি দেশে ফিরে আনার জন্য গত ফ্যাসিস্ট সরকারের আমলে। এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের যে লড়াই সংগ্রাম ছিল বিগত সরকারের আমলে, উনি গণতন্ত্র ফিরে আসবে, উনি আসবেন, দেশে আসবেন, এটা আমাদের প্রত্যাশা। দীর্ঘদিন যাবৎ আমার 39টি মামলা খেয়েছি, 3 মামলায় 8 বছর 6 মাস সাজা দিয়েছে, 7বার অ্যারেস্ট হয়েছি, ডিবি রিমান্ড খেটেছি, যুবলীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত হয়েছি, তাদের হাতে নির্যাতিত হয়েছি, দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। এই দল করতে এসে, বিএনপি করতে এসে এখন আমাদের আশা প্রত্যাশা পূর্ণ হবে। জনাব তারেক রহমান সাহেব, চেয়ারম্যান সাহেব যদি আমাদের দেশে আসে, ইনশাল্লাহ দেশে আসবেন, বীরের বেশে আসবেন। আমাদের রাজপথের যে লড়াকু সংগ্রাম ছিল, সেই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেই উনি দেশে আসছেন।
কেমন মানুষ হতে পারে বলে ধারণা করছেন আগামী?
এনে লক্ষ কোটি মানুষ তো হবে, এখানে প্রায় 2 কোটির উপরে মানুষ হবে সারা ঢাকা সিটিতে। প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে যে বা পরিমাণ মানুষ আসছে, লোক তো জায়গা দেওয়ার ব্যবস্থাই তো নাই। এখন এটা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে, এত লোক কিভাবে বা কীভাবে জায়গা করবো। ওনাকে দেখার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য মানুষ মানে দীর্ঘ প্রহর গুনছে, মানুষ উদযাপিত হয়ে আছে।
ধন্যবাদ আপনাকে।